নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো আমলকি টক ঝাল মিষ্টি আচার। আমি এখানে কিন্তু আমলকিগুলোকে ভালো করে ধুয়ে আর পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার এতে আমি কিন্তু পরিমাণ মতো জল দিয়ে ভালো করে একদম নরম করে সিদ্ধ করে নেব। একদম প্লেন জল দিয়ে, এতে কিছুই দেব না, জলগুলো ফেলে দেবো, শুধু আমলকিটা ভালোভাবে সিদ্ধ করব। এটাকে বয়েল করতে দিয়েছি। যতক্ষণ পর্যন্ত না ভালোভাবে সিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করব। পরবর্তী স্টেপগুলো এবারে দেখাবো। এবার আমি আমলকির যে মশলা সেটা আমি তৈরি করব। যার জন্য আমি এখানে যে যে ইনগ্রেডিয়েন্টসগুলো নিয়েছি, মশলা গোটা গরম মশলা, লং, এলাচ আর দারচিনি। এখানে রয়েছে তেজপাতা, এখানে জোয়ান, এখানে রয়েছে মেথি, এখানে রয়েছে গোটা ধনে, এখানে গোটা জিরে, শুকনো লঙ্কা। এইবারে আমি এগুলো সব ভালো করে এগুলো আমি কিন্তু ভেজে নেব, রোস্ট করে নেব। তারপর আমি ঠান্ডা হয়ে গেলে এগুলো মিক্সিতে পিষে নেব। যতক্ষণ পর্যন্ত না এগুলো ভালো করে ভাজা হচ্ছে আমাকে কিন্তু ততক্ষণ পর্যন্ত আমাকে এগুলো অপেক্ষা করতে হবে। আঁচটা একটু জোরে দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি হয়ে যাবে। মানে এটাকে ছেড়ে দেবো তেজপাতাটাকে, লঙ্কাগুলোকে আরও ছোটো ছোটো করে দেবো। লঙ্কাগুলো পরে দেবো, প্রচণ্ড গরম হয়ে গেছে, লঙ্কাগুলো হাতে লাগছে বলে দিলাম না, তেজপাতাটা ছোটো ছোটো করে দিয়ে দিলাম। সেগুলো ভালো করে রোস্ট করে নেব। এটা কিন্তু 12 মাস এটা কিন্তু এই আচারটা সংরক্ষণ করে রাখা যাবে। আমলকিকে বলা হয় ধাত্রী ফল। যাদের প্রচণ্ড পরিমাণে সর্দি হয় কিংবা যাদের প্রচণ্ড পরিমাণে স্কিনের অ্যালার্জি, চুল পড়ছে, তাদের জন্য কিন্তু আমলকি ভালো। আর এছাড়া ভিটামিন সিতে এটা ভরপুর, এই সময় কিন্তু প্রচুর পরিমাণে আমলকি পাওয়া যায়। তাই আমলকির আচার করে রেখে দিলে সারা বছর আমরা কিন্তু যখন ইচ্ছা আমরা খেতে পারবো। ব্যাস, আর এটাকে ভাজবো না, রোস্ট হয়ে গেছে। এবারে আমি এটাকে ড্রাই রোস্ট যেহেতু হয়ে গেছে, এবার আমি এটা ঠান্ডা করে মিক্সিতে পিষে নেব। আমলকিটা কিন্তু ভালোভাবে ফুটছে, একদম পুরো ভালোভাবে সিদ্ধ করে নেবো। আর ওদিকটা এটা বসিয়ে দিয়েছি, ব্যাস এটা একটু ঠান্ডা হবে, তারপর আমি এটাকে মিক্সিতে পিষে নেব। এই সিদ্ধ হয়ে এসেছে। এর থেকে আমি দানাগুলো সব বের করে ফেলে দেবো। এই যে বোঝাই যাচ্ছে সিদ্ধ হয়ে গেছে, একদম ফেটেও গেছে আর উপরে থেকে খোসা ছেড়ে ছেড়ে যাচ্ছে। একটুখানি দেখবো, এই যে হয়ে গেছে। সুতরাং আমি এবারে এটাকে খোসা এর ভেতরে দানাগুলো বাদ দিয়ে দেবো। আমলকিটাকে আমি সব পুরো একদম পুরো এই যে দানাগুলো পুরো বের করে একদম পুরো নরম হয়ে গেছে। আর এই যে মশলাটা তৈরি করে নিয়েছি, এখানে আমি খেজুর গুড় দিয়ে করব। আপনারা ইচ্ছা করলে ফেলি গুড় কিংবা আখের গুড়, চিনি যা ইচ্ছা দিয়ে করতে পারেন। আমি এটা খেজুর গুড় দিয়ে আজকের করব। সাদা নুন নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি বিট নুন, এখানে নিয়ে নিয়েছি পাতিলেবুর রস, আর প্রিজারভেটিভ হিসেবে আমি কিন্তু হোয়াইট ভিনিগার ব্যবহার করব। সুতরাং আমি এবার রেসিপিটা স্টার্ট করি। কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। এইবার আমি এর মধ্যে সমস্ত গরম হয়ে গেছিলো বলে তাই আমি এর মধ্যে সমস্ত আমলকিগুলো আমি এতে দিয়ে দিলাম। ভালো করে ভাজবো। এবার এতে আমি যেহেতু সব সিদ্ধ হয়ে রয়েছে, তাই আমি এতেই গুড়টা আমি দিয়ে দেবো। আচ্ছা, একটু অপেক্ষা করি। জল জল ভাবটা আছে, আমি সমস্ত জলটা ফেলে দিয়েছি, কিন্তু একটু যে জলটা জলটা ভাব আছে। এইবার আমি এতে গুড় দিয়ে দেবো। অটোমেটিক্যালি কিন্তু এটা গলতে থাকবে এর সঙ্গে। যদি মনে হয় প্রয়োজনে আরেকটু দিতে হতে পারে, আরেকটু দেব। এখন এইটা দেখি, তাই এরমভাবে বেশ কিছুক্ষণ নাড়িয়ে নেব। আমলকির আচার এটা কিন্তু সর্দি কাশির জন্য খুবই উপকারী। আমি এটা অল্প করে দেখিয়ে দিচ্ছি, আপনারা বেশি ইচ্ছা করলে তৈরি করে আপনারা কিন্তু সংগ্রহ করে রেখে দিতে পারেন। 12 মাস কিন্তু এটা ব্যবহার করা যাবে। এই আস্তে আস্তে গুড় গলতে শুরু করেছে, দেখা যাচ্ছে গুড় কিন্তু গলতে শুরু করেছে। এবার আমি এতে অল্প পরিমাণ চিনি অ্যাড করব। পুরো গুড় দেব না, তাহলে একদম লাল ভাব হবে। একটু চিনিও অ্যাড করব এতে। যতক্ষণ পর্যন্ত না পুরোপুরিভাবে শুকনো হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করব। এবার আমি এতে দেবো সাদা নুন যেটা রেখেছিলাম, তারপরে দিয়ে দেবো বিট নুন।
বেশ কিছুক্ষণ সময় লাগবে, এটা কিন্তু ভালোভাবে নাড়তে হবে। এই আচারটা কিন্তু অনেক সুস্বাদু হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পাতিলেবুর রস প্রায় 2 চামচের মতো। এবারে দেব 3-4 চামচের মতো ভিনিগার। এটা প্রিজারভেটিভ হিসাবে কিন্তু থাকবে, টেস্টও ভালো আসবে এবং প্রিজারভেটিভ হিসাবে খুব ভালো কাজ দেয়। এই আমলকির এই টক ঝাল মিষ্টি আচার এত সুন্দর লাগে, আপনারা অবশ্যই বানাবেন। আমি কন্টিনিউ কিন্তু এরকম নাড়াতে হবে। এবার আমি এতে পরিমাণ মতো মশলা দিয়ে দেবো। যে মশলাটা তৈরি করেছিলাম ওই মশলাটা দেব। এবারে এটাকে শুকনো করতে হবে, বেশ কিছুক্ষণ সময় লাগবে। আপনারা অবশ্যই দানাগুলোকে এইভাবে বের করে নেবেন, তাহলে কিন্তু ভালো হবে। নাহলে এই দানাগুলো থাকলে ভালো লাগবে না। এরকমভাবে কন্টিনিউ কিন্তু নাড়াতে হবে। এটাকে একদম পুরো শুকনো করে ফেলতে হবে। হয়ে এসেছে, ব্যাস। এটা কিন্তু কোনো এয়ারটাইট কন্টেনার, কাঁচের কন্টেনার কিংবা কোনো স্টিলের ভালো কন্টেনারের মধ্যে কিন্তু রেখে দিলে এটা কিন্তু হজমি হিসাবেও কাজ করে। কত সুন্দর একটা ক্রিস্টাল ভাব, প্রত্যেকটা পারফেক্ট হয়েছে। রোদে দেবারও কোনো ঝামেলা নেই, জাস্ট ফ্রিজে এমনি নর্মাল রেখে দিলেই হবে।
একটু সময় করে এরকমভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন আমলকির আচার। এই সময় আমলকি প্রচুর পরিমাণে পাওয়া যায়, বারবার বানানো তো সম্ভব নয়, একবার বানিয়ে নিলে বহুদিন চলবে। হয়ে গেছে। এবার আমি এটাকে সার্ভ করে দেখাবো কীরকম হয়েছে আমলকির আচার। আমলকির টক ঝাল মিষ্টি আচার ডান, কমপ্লিট, ফিনিশ। ব্যাস, এইবার সার্ভ করে দেখানোর পালা। রেসিপিটা কেমন হয়েছে কিন্তু জানাতে ভুলবেন না। আমি একটু চিনি দিয়েছিলাম বলে কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। শুধু যদি খেজুর গুড় দিতাম অতিরিক্ত লালচে ভাব আসতো, কিন্তু এটা বেশ খুব সুন্দর একটা কালার এসেছে। এইরকমভাবে অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে ফেলবেন। ব্যাস কমপ্লিট। ব্যাস, আমি একটা এয়ারটাইট এইরকম কন্টেনার নিয়ে নিয়েছি, এটা একদম পুরো ঠান্ডা হয়ে গেছে। এইবার আমি এই এয়ারটাইট কন্টেনারটার মধ্যে আমি কিন্তু এটাকে রেখে দেবো। কত সুন্দর কালারটাও এসেছে। যে অতিরিক্ত যে কষ ভাবটা থাকে সেইটা কিন্তু চলে গেছে আমি যখন ভাপিয়ে ফেলে দিয়েছি জলটা। এবার এইরকমভাবে আমি সমস্তটা এর মধ্যে নিয়ে নেব। তৈরি হয়ে গেল আমলকির টক ঝাল মিষ্টি আচার। আপনারা অবশ্যই এইভাবে বানান। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন কোনো একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো bye bye and take care. আর এই যে আমি এটাকে একদম পুরো এয়ারটাইট পুরো স্টোর করে রেখে দিলাম। ফ্রিজের মধ্যে রেখে দিলে কিন্তু একদম এক বছর ভালো থেকে যাবে। 17ই জানুয়ারি 2025 সাল, আজকের দুইজন দুই প্রান্তে রেস্ট নিচ্ছে।
এ একদম রেস্ট নিচ্ছে আর ও একটু এদিক ওদিক করছে। এদের প্রতিদিন মানে ম্যাক্সিমাম সময়টা এখানে সময় কাটিয়ে দেয়। খাওয়া দাওয়া হয়তো বাইরে থেকে করে আসে, আর এইখানে সময় কাটাতে শুরু করে। এই যে আবার এদিকে একটু দেখছে, ওর কাছে গেল। শীতকাল, যার জন্য ঠান্ডা বাইরে চারিদিকে। এই যে এখন প্রায় 3:30 বাজে, এখানে দুজনে মিলে এসে বসে রইল।